এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো মেশিনটা খুবই কম ঠান্ডা করছে। আর এই মেশিনটাকে আমি মোটামুটি তিন থেকে চার মাস আগে সার্ভিস করেছিলাম। আবারও গেছি মেশিনটাকে চেক করতে। মেশিনটা দেখুন মোটামুটি ব্লোয়ার দেখে বোঝা যাচ্ছে ভালোই নোংরা পড়েছে। সো এবার কুলিং কয়েলটা দেখুন যে কুলিং কয়েলের কী অবস্থা। তিন মাস আগে সার্ভিস করা মেশিন দেখুন কী পরিমাণে নোংরা। এখন ফিল্টারটা পরিষ্কার করে দিয়েছে কাস্টমার নিজেই। আর এই দেখতে পাচ্ছেন দেখুন পুরো লাইন ব্লকেজ হয়ে রয়েছে। দেখুন কোথা দিয়ে হাওয়া বেরো বেরানোর জায়গা নেই, যার জন্য এই প্রবলেমটা এসছে যে একদম লো কুলিংয়ের প্রবলেম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পুরো কভারটা খুলে আপনাদের দেখাচ্ছি যে লো কুলিং অথবা সার্ভিস কিছুদিন আগেই করেছি, বাট তবুও কী পরিমাণে নোংরাটা মেশিনে নোংরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো দেখুন ভালো মতো প্রত্যেকটা জায়গায় দেখুন ভালো মতো ব্লক হয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ব্লোয়ারটার অবস্থা, ব্লোয়ারও দেখুন মোটামুটি ভালোই নোংরা হয়ে রয়েছে। ব্লোয়ারটা বলবো না খুব বেশি, বাট ব্লোয়ারটা ঠিক আছে। বাট এই যে কুলিং কয়েলটা, কুলিং কয়েলটা প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন আমি প্রথমেই ড্রাই সার্ভিসটা করে নিচ্ছি ব্লোয়ার দিয়ে, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন অথবা বুঝতে পারছেন। আর এই দেখতে পাচ্ছেন সো ওখানে জেট পাম্পটা রেডি করছে, তা ততক্ষণে আমি মেশিন আপনাকে আউটডোর দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই দেখতে পাচ্ছেন আউটডোর মোটামুটি ক্লিন আছে, কারণ আজকে সকালবেলা বিরাট বৃষ্টি হয়েছে আমাদের এখানে। আর এটা আমার বাড়ি যেখানে, আমার সেই পায়রাডাঙ্গাতেই আমি এই মেশিনটা সেখানেই আমি সার্ভিস করতে গেছি। আর এই দেখতে পাচ্ছেন আমি ফোম দিয়েছি, ফোম অথবা কয়েল ক্লিনার দিয়ে আমি মেশিনটাকে কিছুক্ষণ রেখেছি যাতে মেশিনটা একদম চকচক করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখন জেট পাম্প শুরু করে দিয়েছি। আমি আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওতে। এই যে দেখুন আমি প্রত্যেকটা জায়গা ভালোভাবে ক্লিন করে দিলাম। দেখুন উপরে দেখুন চকচক করছে, আশা করছি বুঝতে পারছেন পুরো নতুনের মতো। দেখুন কুলিং কয়েলটা একদম চকচক করছে। সো আমি সার্ভিসটা করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন আমি সার্ভিস করে ফেলেছি সব জায়গা দিয়ে। আর এই দেখতে পাচ্ছেন কুলিং কয়েল একদম নতুনের মতো চকচক করছে। আর এই দেখুন বাইরের সেট আপ নিয়ে চলে এসেছি। এবং বাইরে একদম পুরো ফুল। আমি আউটডোর কিন্তু আমি নোংরা সেরকম দেখছি না, অথবা বৃষ্টি হয়েছে একদমই ক্লিন রয়েছে, তবুও আমি যেটুকু নোংরা চোখে পড়ছে অথবা না পড়ছে তবুও আমি আউটডোরটাকে ক্লিন করছি, কারণ যেটুকু নোংরা রয়েছে ভেতরে সেটুকু যেন আমি ক্লিন করতে করে দিতে পারি, যার জন্য আমি ক্লিন করে দিলাম। আর দেখতে পাচ্ছেন আমি এবার প্রত্যেকটা কভার ধুয়ে ফেলছি, ধুয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা কভার আমার ধোয়া হয়ে গেছে। এবার আমার আউটডোরও ধোয়া হয়ে গেছে, আপনাদের আগে দেখিয়েছি। সো চলুন এবার আমি আউটডোরটাকে দেখিয়ে দিচ্ছি একবারে, কারণ আমি আর উপরে আসবো না। সো তারপরে আমি ইনডোরটাকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই দেখতে পাচ্ছেন আউটডোরে যেটুকু পরিমাণে নোংরা ছিল সেটুকু আমি বের করে দিয়েছি। এখন দেখুন আউটডোর একদম পুরো নতুনের মতোই চকচক করছে প্রায়। দেখুন আউটডোরে কোনো রকম ধুলো অথবা নোংরা, দেখুন কন্ডেন্সার কয়েল দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মেশিন একদম পুরো নতুনের মতোই চকচক করছে, আশা করছি বুঝতে পারছেন। আর এই দেখতে পাচ্ছেন আমি কভারটা খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কভারটা খুলে নিলাম। খুলে নিয়ে দেখুন একদম ব্লু ফিঞ্চের যে কুলিং কয়েলটা সেটা বোঝা যাচ্ছে। দেখুন একদম পুরো প্রত্যেকটা জায়গায় একদম আলো আরপার হয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন ব্লোয়ারটা, ব্লোয়ারটাও আমি পুরো ক্লিন করে দিয়েছি। দেখুন ব্ল্যাক কালারের ব্লোয়ার, তখন একদম গ্রে কালার অথবা নোংরা যে কালারটা সেটা সেটা দেখা যাচ্ছিলো। এটাতে আমি প্রত্যেকটা জায়গা থেকে একদম সুন্দর মতো ক্লিন করে দিয়েছি। ক্লিন করার পর আমি কভারগুলো লাগিয়ে আপনাদের মেশিনটাকে চালিয়ে দেখে নিচ্ছি। আমি মেশিন এখন দেখুন প্রত্যেকটা জায়গাতে সেমভাবে হাওয়া ফেলছে, মেশিনের কোনো রকম কোনো প্রবলেম নেই। মেশিন একদম ফার্স্ট ক্লাস চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে। Thank you for watching.